Good afternoon viewers, চলে এসেছি আমার shokher chadbagane। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আজকে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে লাউ গাছে ছোট ছোট লাউ আসার পরে বা লাউয়ের জালি আসার পরে আমাদের কি পরিচর্যা নিলে লাউগুলি খুব তাড়াতাড়ি বড় হবে। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার লাউ গাছ। নিশ্চয় সকলেই দেখতে পাচ্ছেন। আমার ভিডিও যারা ফলো করেছেন তারা নিশ্চয় জানেন যে এই লাউ গাছ থেকে আমি কত লাউ হারভেস্ট করেছি। আমার এই লাউ গাছটি সেপ্টেম্বর মাসে এই দেখুন 20 লিটারের ড্রামে বসিয়েছিলাম। এখানে মাটি বলতে দেওয়া আছে 50% মাটি, 30% গোবর সার এবং 20% বালি। তার সঙ্গে এক মুঠো নিমখোল, এক মুঠো সর্ষে খোল, এক মুঠো হাড় গুঁড়ো, শিংকুচি, সমস্ত রকম জৈব সার দিয়ে এই গাছটিকে আমি বসিয়েছিলাম। গাছটি আমাকে অক্টোবর মাস থেকেই ফল দিয়ে গেছে। এই গাছটি আমার খুব লক্ষ্মীমন্ত একটি গাছ। আপনাদের দেখাই, এই লাউ গাছে দেখুন আমার কত ছোট ছোট লাউ এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন কত ছোট ছোট লাউ, বেবি লাউ বা জালি যাই বলুন না কেন। এবার বিষয় হচ্ছে যে এই লাউগুলিকে আমাকে বড় করতে হবে। এবার বড় করার জন্য কি করতে হবে এই লাউ গাছে, সেটাই আমি শেয়ার করছি। এই লাউগুলোকে বড় করার জন্য আমাদের গাছে কি পুষ্টিকর খাবার দিতে হবে, অতি প্রয়োজনীয় এবং পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দিতে হবে। এই পুষ্টিকর খাবার খেয়েই এই ছোট ছোট কচি লাউগুলি কিন্তু বড় হয়ে উঠবে। আপনারা সকলেই জানেন যে যে কোনো জিনিসের ছোট ছোট জালি আসার পরে সেগুলোকে বড় করার জন্য প্রত্যেকটি গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হয়। খাবার খেয়েই এই ছোট ছোট লাউ বড় লাউয়ে পরিণত হবে।
এই গাছটি মোটামুটি 3-4 মাস বয়স হয়ে গেল, মানে বেশ বয়স হয়ে গেছে গাছের। এখন একটু গাছটা দুর্বল হয়ে গেছে, কিন্তু তবুও দেখুন আমার এই গাছে কত লাউ এসছে। এখনও পর্যন্ত ফুল আসতেই আছে। এই যে দেখুন মাচার নিচে ঝুলছে। হ্যাঁ, এবার গাছটার যেহেতু বয়স হয়ে গেছে, অনেক ছোট জালি এসেছে, তার জন্য গাছটাকে শক্তিশালী করতে এবং লাউগুলোকে বড় করতে যে খাবারটি আমরাকে দিতে হবে সেটি হচ্ছে এই যে, এই সময় গাছে সকলেই জানেন যে নাইট্রোজেনযুক্ত খাবার বেশি দেওয়া যাবে না। এখন দিব কি পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস জাতীয় খাবার গাছে বেশি দিব। এই দেখুন, এটা হচ্ছে এক মুঠ ডিমের খোসা গুঁড়ো। যেহেতু এটা 20 লিটারের জার, তাই পরিমাণটা বেশি লাগবে। তারপরে এটা হচ্ছে হাফ মুঠ নিমখোল। তারপরে এটা হচ্ছে কি, এটাও হাফ মুঠ পটাশ। এটা হচ্ছে রাসায়নিক পটাশ। যদিও আমি গাছে রাসায়নিক সার দিই না, কিন্তু সব সময় জৈব পটাশ অ্যাভেলেবল থাকে না, তাই মাঝে মধ্যে অল্প স্বল্প দিতে হয়। এরপরে আমি যেটা নিয়েছি এটা হচ্ছে 2 গ্রাম বোরন। এই বোরন কি করবে আপনারা তো অনেকেই জানেন, বোরন লাউ গাছের ফুল ফল ধরে রাখতে সাহায্য করবে। আর আরেকটি দিয়েছি আমি, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা সামুদ্রিক শৈবাল। যাদের কাছে এটা লিকুইড ফর্মে আছে তারা গাছে স্প্রে করে দিতে পারেন। আমার কাছে গুটি দানা আছে, তাই আমি এটি মাটি মানে গাছের গোড়ায় দিব। এবার এই জিনিসগুলো আমি যতটা দিলাম সম পরিমাণ আমি এখানে কিন্তু কাউ ডাং দিব, অর্থাৎ গোবর সার, শুকনো গোবর সার। আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে সেটা দিতে পারেন, পাতা পচা সার সেটা দিতে পারেন। আমার কাছে এই যে শুকনো গোবর সার আছে, এই গোবর সারটাই আমি এখন গাছে দিব। তাহলে এই সমস্ত উপকরণগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিব। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গাছের গোড়াটাকে খুঁচিয়ে আমি এই সারগুলো গাছের গোড়ার চারি সাইডে দিয়ে দিব।
যেদিন গাছের গোড়ায় সার প্রয়োগ করবেন তার আগের দিন কি করবেন, মাটিটা মানে গাছের গোড়ায় জল দিবেন, তাহলে মাটিটা কি হবে, নরম থাকবে, তাহলে সারটা গাছ খুব সহজেই গ্রহণ করতে পারবে। এই দেখুন আমার টবে কত মাটি হয়ে গেছে, কিছুটা মাটি আমি এখান থেকে তুলে নিব। তারপরে আমি এই সারগুলিকে গাছের চারি সাইডে দিয়ে দেব। এই দেখুন ভিউয়ার্স, গাছের গোড়া থেকে আমি কতগুলো মাটি তুলে নিয়েছি। এবার গাছের গোড়ার চারি সাইডে আমি এই সারগুলো দিয়ে দেব। একদম গাছের গোড়ায় দিবেন না, হাত দিয়ে গোড়া থেকে সরিয়ে এই সারগুলো আমি দিয়ে দিব। তারপরে উপর থেকে নতুন মাটি দিয়ে আমি গাছটা মানে সারগুলোকে ঢেকে দিব। এই মাটি ড্রামের মাটিগুলো নেওয়া যাবে না, কারণ শিকড়ে ভর্তি হয়ে গেছে। আমি কিছুটা নতুন মাটি উপর থেকে এই যে দিয়ে দেব। এই দেখুন আমি নতুন মাটি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই যে নতুন মাটি দিয়ে আমি ড্রামের যে সারগুলো দিলাম সেগুলো এইভাবে ঢেকে দিলাম। এবার উপর থেকে আমি পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিব। তো এটা তো গেল মাটির মানে গাছের গোড়ায় দেওয়া খাবার। এছাড়াও আমাদের লাউগুলিকে বড় করার জন্য যে খাবারগুলি দিতে হবে সেটা হলো 15 দিন অন্তর অন্তর সর্ষের খোল ভেজানো জল, তার সাথে পেঁয়াজের খোসা ভেজানো জল, তারপরে কলার খোসা ভেজানো জল, আর যে খাবারটা আমি দিলাম প্রত্যেক মাসে মাসে এই খাবারটা গাছে দিতে হবে। লিকুইড খাবার হিসেবে যেটা আমরা গাছে স্প্রে করব সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা গাছের ভিটামিন, বায়োভিটা এক্স, মোবোমিন গোল্ড। হ্যাঁ, এবং গাছটাকে কি করতে হবে, একদম ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে দিনে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা রোদ পায়। তাহলে গাছে ফুল এবং ফল প্রচুর ধরবে এবং এই যে লাউয়ের সাইজও অনেক বড় হবে। আশা করি ভিডিওটা সকলে বুঝতে পেরেছেন এবং আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোড খুব সহজেই পেয়ে যাবেন।